তখন মা আছেন বাগবাজারে। এক ভক্ত নিদারুণ কষ্টে মা সারদার কাছে এসে জানায় যে জীবনে কিছুই ঠিক যাচ্ছে না, মন খুব চঞ্চল, শান্তিতে খেতে ঘুমাতেও কষ্ট, ডাক্তারের ওষুধ খেয়ে কাজ করছে না। মা সারদা বললেন,
সকল কষ্ট, সকল দুর্ভাগ্য ঈশ্বরের ইচ্ছাতেই আসে, কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনোই তার সন্তানকে চিরটা কাল কষ্টে রাখতে চান না। তুমি তার উপর ভরসা রাখো, তোমার সব কষ্ট, সব সংকট কেটে যাবে। মা কখনো সন্তানের ক্ষতি হতে দেন না।
মা সারদা তার মাথায় হাত বুলিয়ে বলেন,
যখন তোমার মনে হয় আর কোনো উপায় নেই, তখন মায়ের নাম জপো। মায়ের মন্ত্রে আছে অসীম শক্তি, যা সমস্ত বিপদ, সমস্ত কষ্টকে দূর করতে সক্ষম। মা কখনোই তার সন্তানের ডাক শুনে নীরব থাকেন না।
আজকে ভিডিওতে বলা মন্ত্রটি মা সারদা অনেককে দিয়েছিলেন, বিশেষ করে যারা ভক্তি ও শ্রদ্ধার সাথে তার কাছে আশ্রয় নিয়েছিলেন। এটি এক শক্তিশালী মন্ত্র হিসেবে পরিগণিত হয়, যা মায়ের করুণা ও আশীর্বাদ লাভের জন্য জপ করা হয়। মা সারদা জীবনে প্রতিটি দুঃসময় আমাদের জন্য এক অমূল্য শিক্ষার প্রতীক। তিনি তার জীবনের মাধ্যমে দেখিয়েছেন কিভাবে গভীর আত্মবিশ্বাস, সৎকর্ম এবং ভগবানের প্রতি অটল বিশ্বাসের মাধ্যমে সমস্ত দুঃখ দুর্দশা অতিক্রম করা সম্ভব। আর্থিক সংকটের পাঁজরে আটকে থাকা প্রতিটি নিঃশ্বাস যেন এক একটা পাথরের বোঝা। মনের ভিতর একটা চিৎকার, কেন এই দুর্ভাগ্য, কেন এই অসহায়তা? একটা সময় ছিল যখন সবকিছু ঠিকঠাক চলছিল, তখন কেউ ভাবেনি এমন দিনও আসবে যখন দিনগুলো হবে শুধুই টানা পড়েন আর চিন্তার কাঁটা। অর্থের অভাবে ঘরের চার দেওয়ালেও যেন শত্রু হয়ে দাঁড়ায়। সেই রাতগুলো যখন মনের ভিতর শুধু একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই দুঃসময়? কিন্তু মা আছেন, মা সারদা, যিনি আমাদের দুর্গা, মা কালী, যিনি কষ্টে থাকা সন্তানকে কখনো ছেড়ে যান না। আপনার শক্তি নেই, আপনার অসহায়তা আপনাকে গিলে খাচ্ছে। একবার মাকে ডাকুন, নির্জনে একাগ্র চিত্তে মায়ের শক্তি মন্ত্রে ভরসা রাখুন, কারণ মা একমাত্র যিনি অন্ধকারের শেষে আলো আনতে পারেন। মার শক্তিতে ভরসা রাখুন, এই অন্ধকার শেষ হবে, দুর্ভাগ্য পালাবে। জীবনের এই তিক্ততা, এই দুর্ভাগ্য সবকিছু শেষ হতে চলেছে। মায়ের শক্তি মন্ত্রে ধ্বংস হবে সব অশুভ শক্তি। মার করুণায় আবার ফিরবে সেই হারানো স্বপ্ন, সেই সুখের দিনগুলো। মা সারদা সবসময় বিশ্বাস করতেন যে মায়ের আশ্রয় নেয় যে তার জীবনে কোনো দুর্ভাগ্য স্থায়ী হতে পারে না। মা বলতেন,
মাকে একবার ডাকলেই মা তার সন্তানের সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা নিজের হাতে তুলে নেন।
তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বরের কৃপায় সব সংকট কেটে যায় এবং জীবনে নতুন আশার আলো জ্বলে ওঠে। মা সারদা বলতেন,
জীবনে যতই কষ্ট আসুক, ঈশ্বরের উপর ভরসা রাখবে। তিনি সব সময় আমাদের পাশে থাকেন। আমাদের সকল সমস্যার সমাধান তিনি ঠিক করে রাখেন।
আর্থিক সংকটে বা জীবনের যে কোনো দুর্ভাগ্যে মা সারদা শিখিয়েছেন,
মায়ের কৃপা সব সময় আমাদের সঙ্গে আছে। যদি আমরা সত্যিকারের বিশ্বাস নিয়ে মায়ের শরণ নিই, মা কখনোই আমাদের হতাশ করবেন না।
জীবনের পথে আমরা সবাই কম বেশি হোঁচট খাই। কখনো সুখের দিনে আনন্দে মেতে উঠি, আবার কখনো দুর্ভাগ্যের ঘোর অন্ধকারে পথ হারিয়ে ফেলি। আর্থিক সংকটে প্রতিটি দিন যেন এক একটি বড় বোঝা হয়ে ওঠে। মনে হয় এই কষ্টের দিনগুলো যেন আর শেষ হবে না। যে দিনগুলো ছিল আনন্দে ভরা, আজ সেগুলো শুধুই স্মৃতি। দুর্ভাগ্য যখন আমাদের ঘিরে ধরে, তখন জীবন যেন থমকে যায়। প্রাচীন হিন্দু বিশ্বাসে বলা হয়েছে, এই দুর্ভাগ্য, এই আর্থিক সংকট সবই মায়ের ইচ্ছার ফল। মা দুর্গা, মা কালী, তিনিই আমাদের মা সারদা, তিনিই আমাদের সকল সুখের উৎস। আবার তিনি পরীক্ষার মাধ্যমে আমাদের শক্তিশালী করে তোলেন। আজ নির্জনে একাগ্র চিত্তে মায়ের শক্তি মন্ত্র বলুন।
ওম কালী কালী মহাকালী কালিকায় নমঃ।
মার কৃপায় কাটুক আপনার সমস্ত কষ্ট। তিনি যখন দেখেন তার সন্তান বিপদে পড়েছে, তখন তিনি তার সহায়তার হাত বাড়িয়ে দেন। এই সংকটের সময় আমরা অনেকেই হতাশ হয়ে যাই, মন থেকে ভেঙে পড়ি, কিন্তু তখনই মায়ের আশ্রয় নিতে হয়। প্রাচীনকালে সাধুরা বলতেন, যখন কোনো পথ নেই, যখন চারপাশের অন্ধকার আমাদের গ্রাস করতে চায়, তখন মায়ের শক্তি মন্ত্রে ভরসা রাখুন। মায়ের মন্ত্রে আছে অসীম শক্তি, যা সমস্ত অশুভ শক্তিকে দূর করতে সক্ষম। নির্জনে একাগ্র চিত্তে মাকে ডাকুন। মায়ের শক্তি মন্ত্রে মনকে কেন্দ্রীভূত করুন। এক একটি শব্দ যেন আপনার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত হয়। মার মন্ত্রে ভরসা রাখলে আপনি দেখতে পাবেন ধীরে ধীরে সেই দুর্যোগের দুর্ভাগ্যের অন্ধকার কেটে যাচ্ছে। মা নিজে এসে সমস্ত কষ্টকে দূর করবেন, আপনার জীবনকে আলোয় ভরিয়ে দেবেন। মার মন্ত্রে সেই পূর্ণ বিশ্বাস, সেই আধ্যাত্মিক শক্তি রয়েছে যা আপনাকে সব বাধা অতিক্রম করার ক্ষমতা দেবে। মা দুর্গা, মা কালী, সেই আমাদের মা সারদা সব সময় আপনাকে রক্ষা করবেন, আপনার জীবনকে সুন্দর করে তুলবেন। আজ থেকে মায়ের মন্ত্রে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দিন। দেখুন কিভাবে আপনার জীবনে দুর্ভাগ্যের শেষ হবে, আর্থিক সংকট দূর হবে, আবার নতুন করে আলো আসবে।
আজই এখনই নির্জনে একাগ্র চিত্তে মায়ের শক্তি মন্ত্র বলুন। মার কৃপায় আপনার জীবনের সমস্ত কষ্ট কাটবে, দুর্ভাগ্যের টানাপোড়েন শেষ হবে, আর্থিক সংকট কেটে যাবে। মায়ের মন্ত্রে ভরসা রাখুন। মা কখনো আপনার প্রার্থনা শুনবেন না এমন হতে পারে না। মা অবশ্যই আপনার পাশে আছেন, আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন। আজ থেকে প্রতিটি মন্ত্র উচ্চারণে আপনার হৃদয়কে ভরিয়ে তুলুন। মার শক্তি আপনার জীবনে প্রবাহিত হতে দিন। শ্রীরামকৃষ্ণদেব সবসময় ঈশ্বরের কৃপায় ভরসা রাখতে শিখিয়েছেন। তিনি বলতেন, মা যতক্ষণ আছে কিসের ভয়? মা কখনো সন্তানের ক্ষতি হতে দেয় না। জীবনের সংকটে, কষ্টে, আর্থিক দুরবস্থায় তিনি সবসময় মায়ের শরণাপন্ন হতে বলতেন। শ্রীরামকৃষ্ণদেবের একটি গুরুত্বপূর্ণ উপদেশ ছিল, যে সবসময় মায়ের উপর ভরসা রাখে তার কোনো দিন কোনো অভাব হবে না, মাই তাকে পথ দেখাবেন। তিনি বিশ্বাস করতেন মা কালী, মা দুর্গা, তিনিই আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। যখন আমরা গভীর কষ্টে থাকি তখন তিনি বলতেন, মাকে বলো, মা তুমি যা ঠিক মনে করো তাই করো, আমি তোমার হাতে নিজেকে সমর্পণ করলাম, তুমি যা করবে তাই হবে আমার জন্য শুভ। একবার এক ভক্ত আর্থিক সংকট নিয়ে শ্রীরামকৃষ্ণদেবের কাছে উপস্থিত হন। তিনি তখন বলেছিলেন, দেখো মা তো জানেন তুমি কি অবস্থায় আছো, তিনি সব দেখছেন, সব জানছেন, তুমি শুধু তার শরণ নাও, একাগ্র চিত্তে মাকে ডাকো, মা তোমার সমস্ত কষ্ট দূর করবেন। মা কখনো সন্তানের ক্ষতি করতে পারেন না, তুমি শুধু মায়ের উপর ভরসা রাখো। শ্রীরামকৃষ্ণদেবের বিশ্বাস ছিল মায়ের মন্ত্রে আছে অসীম শক্তি। তিনি বলতেন, যখন সব দিক থেকে সংকট ঘিরে ধরে তখন মাকে ডাকো। মা কখনো মুখ ফিরিয়ে নেন না। মা তার সন্তানের কষ্ট সহ্য করতে পারেন না, তিনি দ্রুত চলে আসেন। তিনি আমাদের শিখিয়েছেন জীবনের যে কোনো সংকটে, দুর্ভাগ্যে, আর্থিক কষ্টে মাকে ভরসা করতে। মায়ের মন্ত্রে, মায়ের নাম স্মরণে আমাদের জীবনের সমস্ত কষ্ট দূর হবে। যে মায়ের উপর ভরসা রাখে সে কখনো বিপদে পড়ে না, মাই তাকে সব রকম বিপদ থেকে রক্ষা করবেন। শ্রীরামকৃষ্ণদেবের এই শিক্ষাগুলি আমাদের জীবনের পথ দেখায়। সংকটে, কষ্টে মায়ের শরণ নিলে আমাদের সমস্ত সমস্যা দূর হয়। তিনি আমাদের শিখিয়েছেন মায়ের মন্ত্রের শক্তি অসীম, যা সব ধরনের দুর্ভাগ্য, সংকট, কষ্টকে দূর করতে সক্ষম। জীবনের সমস্ত কষ্ট, অভাব এবং দুঃখের মূলে রয়েছে ঈশ্বরের প্রতি আমাদের অজ্ঞতা, অনীহা।
শ্রীরামকৃষ্ণদেবের মতে, যখন আমরা জীবনের যন্ত্রণার অভাবে হতাশ হয়ে পড়ি, তখন আমাদের উচিত ভগবানের শরণ নেওয়া এবং তাঁর করুণা প্রার্থনা করা। শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ ছিল সহজ কিন্তু গভীর। প্রার্থনা করো, মন থেকে প্রার্থনা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এই কথার মধ্যে লুকিয়ে রয়েছে এক অসীম শক্তি, যা আমাদের সংকটের সময়ে শান্তি ও শক্তি দেয়। তাই জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের উচিত তার নাম স্মরণ করা এবং তার আশীর্বাদ কামনা করা। আজ এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।